হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ গার্মেন্টস জব চ্যানেল থেকে। আজকে আমি আপনাদেরকে জানাবো যে গার্মেন্টসের ভিতরে বর্তমানে সিনিয়র অপারেটরদের কত বেতন ধরা হয় এবং সিনিয়র অপারেটররা কিভাবে চাকরি নিতে পারবে। সাধারণত এখন গার্মেন্টসের যে নিয়ম অনুযায়ী একজন সিনিয়র অপারেটরের বেতন করা হয়েছে 15,035 টাকা এবং সাথে হাজিরা বোনাস 500 টাকা। এবং এই সিনিয়র পদে আপনাকে চাকরি নিতে হলে তাহলে অবশ্যই আপনাকে ভালো প্রসেস পারতে হবে। সেই প্রসেসগুলো যদি আপনি পারেন, যে প্রসেসগুলো খুবই গার্মেন্টসের ভিতরে গুরুত্বপূর্ণ। যদি আপনি শার্টের কথা বলি, বর্তমানে যে আপনারা ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি শার্ট হ্যামিং করা হচ্ছে। এটি অবশ্যই একজন সিনিয়র অপারেটর এবং এটি নতুন অবস্থায় এই কাজটি যদি কোনো অপারেটর পারে তাহলে তার বেতন ধরা হবে 15,000 টাকা। আর যদি আপনি অন্য অন্য কিছু প্রসেস রয়েছে যেমন স্লিপ জয়েন, আর্মহোল টপসিন, এই প্রসেসগুলো পারলেও আপনাকে সিনিয়র পদে, তাছাড়া কাঞ্চার অপারেটর এবং পিট অফ the operator, এই মেশিনের প্রসেস যারা পারে তাদেরকে সিনিয়র অপারেটর ধরা হবে। এখন সিনিয়র অপারেটর হতে হলে আপনাকে লাইনের যে একটি টার্গেট আছে, অর্থাৎ ঘন্টায় একটি প্রোডাকশন আছে, সেটি কিন্তু ফিল আপ করতে হবে। অর্থাৎ ওই লাইনে যদি ঘন্টায় 120 থাকে সেটি আপনাকে করতে হবে এক ঘন্টার ভিতরে এবং সেটি আইএলও টাইমিং করে আপনাকে বলবে যে আপনি যদি এই কাজটি পারেন তাহলে এই ঘন্টার ভিতরে টার্গেট ফিল আপ করতে পারেন, তাহলে কিন্তু আপনার সিনিয়র পদে বেতন ধরা হবে। এছাড়া কিছু আরও প্রসেস রয়েছে, যে প্রসেসগুলো আপনি যদি পারেনও তাহলে কিন্তু আপনাকে দুই নম্বর গ্রেড দেওয়া হবে। এই শার্টের কিছু প্রসেস রয়েছে, প্যান্টের কিছু প্রসেস রয়েছে। মোট কথা কোনো গার্মেন্টসের গুরুত্বপূর্ণ প্রসেসগুলো যদি আপনি পারেন তাহলে সিনিয়রের পরে হচ্ছে সাধারণ অপারেটর, যার বেতন 14,273 টাকা। সেটি হচ্ছে আপনি যদি সাধারণতভাবে কোনো পিট অফ the চালাতে পারেন কিন্তু আপনি বেশি প্রোডাকশন পারেন না, কিন্তু আপনি কোনো রকম চালাতে পারেন, আপনাকে সাপোর্ট দিতে হয়, সেক্ষেত্রে আপনার বেতন একটু কমিয়ে ধরা হবে। একদম আপনি যদি নর্মাল কোনো প্রসেসগুলো পারেন তাহলে তো আপনার বেতন যেটি 3 নম্বর গ্রেডে আছে সেই গ্রেডে বেতন ধরা হবে। তাছাড়া এখন আপনারা জানেন যে গার্মেন্টসের গ্রেড 4টি করা হয়েছে, অর্থাৎ 4 নম্বর গ্রেডে হচ্ছে সাধারণ হেল্পার বা সাধারণ অপারেটর বোঝানো হয়েছে বা হেল্পার বোঝানো হচ্ছে বা সহকারী অপারেটর বোঝানো। এখন 3 নম্বর গ্রেডে হচ্ছে 13,500 টাকা, অর্থাৎ 13,500 টাকা বেতন। তো এইটা হচ্ছে আপনি যদি 1 থেকে 2টি প্রসেস পারেন, অর্থাৎ যে কোনো গার্মেন্টসের শার্ট অথবা প্যান্ট অথবা গেঞ্জি যে কোনো একটি প্রসেস পারেন, লাইন চালাতে পারতেছেন কোনো রকম, তাহলে আপনার এই 3 নম্বর গ্রেড ধরা হবে এবং 3 নম্বর গ্রেডে আপনার বেতন যা তাই ধরা হবে। সকলকে ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো আশা করি সবাই।